যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিন ও গাজাবাসীদের রক্ষার জন্য জাতিসংঘ ও বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোর হস্তক্ষেপ কামনা এবং ইসরায়েলের আগ্রাসন বন্ধের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ পালন করেছে নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজ। বুধবার দুপুরে লালমনিরহাট বুড়িমারী মহাসড়কের হাতীবান্ধা উপজেলার বড়খাতা হাইওয়ে থানার গেটের সামনে নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজ গেটে ২ শতাধিক শিক্ষার্থী এবং শিক্ষকগণের উপস্থিতিতে উক্ত মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
গাজার ভূখণ্ড, গাজার মুসলমান, আল আকসা মসজিদ রক্ষা করা বিশ্ব মুসলিমের ইমানি দায়িত্ব। এজন্য আমাদের বিশ্ব মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে, ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে, ইসরায়েলি পণ্য উৎপাদনকারী কারখানাগুলোকে বন্ধ করে দিতে হবে। বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ হয়ে গাজাবাসীকে আর্থিক সহযোগিতা করতে হবে। আমি এজন্য সবাইকে আহ্বান করব যেন বিশ্ব মুসলিম গাজাবাসীকে রক্ষা করার জন্য এগিয়ে আসেন।
মানববন্ধনে নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ এবং অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থীরা যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিন ও গাজাবাসীদের মুক্তির জন্য বিশ্ববাসীকে এগিয়ে আসার আহ্বান জানান।
আজকে আমরা সমবেত হয়েছি তামাম বিশ্বের ফিলিস্তিন এবং গাজাবাসীকে ইসরায়েল নৃশংসভাবে হত্যা করায় আমরা বড়খাতা নিউক্লিয়ার স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে শিক্ষার্থী এবং শিক্ষক মহোদয়গণ একত্রিত হয়েছি ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীদের পক্ষে। আমরা ইসরায়েলকে উৎখাত করার জন্য আমরা নিউক্লিয়ার স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে একত্রিত হয়েছি। আজকে ফিলিস্তিন এবং গাজায় মুসলমানদেরকে ইসরায়েলবাসীরা নৃশংস হত্যা করায় আমরা গভীর শোকে আক্রান্ত। নিউক্লিয়ার স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে গাজাবাসীদের আমরা সমবেদনা জানাই। গাজার ভাইরা আমাদের যে ব্যথায় ব্যথিত ছিল, আমরা যেন সেই শক্তি আল্লাহ তাআলা আমাদের জন্য দেয়, আমরা যেন গাজাবাসীকে আর্থিক এবং শক্তি দিয়ে তাদেরকে কিছু সহযোগিতা করতে পারি।
জাতিসংঘ এবং মুসলিম দেশগুলোর শক্তিশালী অবস্থানের ফলে ফিলিস্তিনের যুদ্ধ পরিস্থিতির উন্নতি হয়ে বন্ধ হতে পারে এই ধ্বংসযজ্ঞ।
আজকে আমরা এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে জাতিসংঘকে বলতে চাচ্ছি, আপনারা যে গাজার নৃশংস গণহত্যা বন্ধ করার জন্য আপনারা যে নীরব ভূমিকা পালন করতেছেন, আপনারা যাতে এই নীরব ভূমিকা পালন না করে তাড়াতাড়ি এর সমাধানের ব্যবস্থা করেন। এজন্য আমি জাতিসংঘ এবং সারা বিশ্ব এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাচ্ছি।
আজকে আমরা নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক মণ্ডলী সবাই এখানে উপস্থিত হয়ে আমরা আজকে মানববন্ধনে অংশগ্রহণ করছি এবং আমরা সারা দেশবাসী এবং বিশ্ববাসীকে উদাত্ত আহ্বান জানাই, যারা মুসলিম তারা যেন এই ফিলিস্তিন এবং গাজার পক্ষে কথা বলে জাতিসংঘে। এই জন্য আমি সকল মুসলমান ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাই যাতে এই নৃশংস হত্যা এবং আগ্রাসন যাতে বন্ধ হয়।
আমরা আজকে নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে ছাত্রছাত্রী শিক্ষকবৃন্দ মানববন্ধন এ দাঁড়াইছি। ইসরায়েলি সরকার ও নেতানিয়াহু সরকার ফিলিস্তিনি মুসলমান ভাইদের ওপর যেভাবে আক্রমণ, বর্বরতা, নৃশংসতা চালাচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশ সরকারকে, বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টাকে এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাকে ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর জন্য, ফিলিস্তিনকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা চাই পুরো পৃথিবীর মানুষগুলো গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদের বাঁচানোর জন্য এগিয়ে আসে।
আমরা দীর্ঘদিন ধরে দেখতেছি বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলো ফিলিস্তিন এবং গাজার গণহত্যার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। আমরা বাঙালি মুসলমান হিসেবে তাদের কাছে অনুরোধ করছি যে বড় বড় দেশগুলো যেন ফিলিস্তিন এবং গাজার রক্ষার জন্য ইসরায়েলের বিরুদ্ধে তাড়াতাড়ি কোনো পদক্ষেপ গ্রহণ করে।
গাজার মুসলমানদের রক্ষার জন্য অতি দ্রুত প্রয়োজন পৃথিবীর মুসলিম প্রধান দেশগুলোর হস্তক্ষেপ। ফরহাদ হোসেন, নেতৃত্ব কণ্ঠস্বর, লালমনিরহাট।